হাই,
জি, কে আপনি?
অচেনা মানুষ।
নাম তো আছেই, তাই না?
জি, আমার নাম ইবু। আপনার নামটা কি জানতে পারি?
কেন?
এইখানে কেন বলার কি আছে? নামই তো জিজ্ঞেস করলাম।
আইডি দেখেন না, নাম যে দেওয়া আছে?
আইডিতে কি যেন একটা সকাল দেয়া, ওইটা কি আপনার নাম?
না, এইটা কারোর নাম হতে পারে?
আপনি নিজেই তো বললেন আইডিতে আপনার নাম দেয়া আছে।
আমার নাম ফারজানা।
ও, সুন্দর নাম।
হুম, জানি।
ভুল জানেন, সুন্দর না নাম আপনার। এমনিতেই বলছি, কারণ আপনি প্রশংসা শুনে কি বলেন এইটা শোনার জন্য।
আচ্ছা, কোনো কাজ ছিল?
কিসের কাজ থাকবে?
নক দিলেন যে?
কারণ ছাড়া কি নক দেয়া যায় না?
না, দেওয়াই যায় না। আপনিও আমাকে চেনেন না, আমিও আপনাকে চিনি না।
সমস্যা কি তাতে? এখন চিনব। আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস নাইনে। আপনি?
সত্যি ক্লাস নাইনে পড়েন?
হুম, কেন?
আমি ক্লাস এইটে পড়ি।
জুনিয়র ভাইয়া।
এক বছরের জুনিয়র, তাতে কি হইছে?
ছোট মানুষ আপনি।
আপনি আমারে দেখছেন? আপনার চেয়ে লম্বা আমি।
তো আমি কি করব, লম্বা হতেই পারেন।
তো আপনি জুনিয়র, ফ্রেন্ড হতে পারি?
আমি তো আপনাকে ভালো করে চিনিই না, তাহলে ফ্রেন্ড হব কিভাবে?
চিনে নিলেই তো হয়।
ওকে।